তো কি জরুরি? জরুরি হয়ে যে আল্লাহ এই 1 মিনিট 2 মিনিট 10 মিনিট পরে আমি যাইতেছি, তো আমি তো এখনও যদি আমার অজুই না হইল, আমার পরিচ্ছন্নতাই না আসলো, তাইলে আমি কিভাবে উমরার জন্য নিজেকে পেশ করতে পারি? এই জন্য খুব খেয়াল করে আগে পরিচ্ছন্নতার কাজটা, এটা জরুরি। আগে পরিচ্ছন্নতার কাজটা 1 সেকেন্ডের মধ্যেই পরিচ্ছন্ন হওয়া যায়। মনকে বলতে হবে যে মানো আর না মানো, it is my decision, it is my রায়, এটা আমার ডিসিশন। আমি আজকে আমার নফসকে আমি আজকে ছাড় দিব না। আজকে নফস হাজার যুক্তি দেখাবে, হাজার কথা আমাকে শোনাবে, আমি কোনো কথা শুনবো না যে আজকে নফসের বিরুদ্ধে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে নফসকে কোরবানির মাধ্যমে জবাই করলেন, মানে এখানে কোনো কথা আমি শুনবো না, আমি পরিষ্কারভাবে সকলকে মাফ করে দিলাম। এবং যারা যারা আমার কাছে কোনো হক পাওনা আছে, আমি আমার হায়াতে ওয়াদা করে গেলাম আমি কারোর হক অপূরণীয় রাখবো না, অনাদায় রাখবো না, কারোর হক অপূরণীয় রাখবো না, অনাদায় রাখবো না। এ কথাগুলো মনের উপরে বারবার চাপ দিয়া বলতে হবে এবং মনকে সুযোগই দেওয়া হবে না অন্য কোনো দিকে যাওয়ার, অন্য কোনো ধান্দাকরণের। বলে আমি এখানে ক্লিন হইতে চাই, ক্লিন হইতে চাই, একেবারে পরিষ্কার মনকে বারবার চেক করতে হবে। আল্লাহর হাবিব বলেন যে ইস্তাফতি কালবাকা, তুমি নিজে তোমার মনকে আবার চেকও করো যেটা ক্লিন হইল কিনা, কারোর কোনো অভিযোগের ময়লা, কারোর উপরে কোনো অভিমানের ময়লা, কারোর উপরে কোনো রকম অনুযোগের ময়লা আমার মনের মধ্যে এখনও রয়ে গেল কিনা, এটাকে পরীক্ষা, বারবার এটাকে পরীক্ষা করো। পরীক্ষা করে যদি দেখো যে না, মন এখনও ক্লিয়ার হয়নি, তাহলে আবার ক্লিন করো এবং বলো না, এটা ডিসিশন মানতে হবে। অন্তত আমি 13 দিন এখানে আসি মেহমান, আল্লাহর বাড়ির মেহমান, তো এই 13 দিন আমি আমার মনকে অন্য কোনো দিকে ডাইভার্ট হইতে দিব না। খুব তওবার সঙ্গে, খুব তওবার সঙ্গে।